যাও, হ্যাঁ, যাও।
আচ্ছা, আপনি তো প্রেসিডেন্ট, আপনার নামটা?
আমার নামটা অনির্বাণ সামন্ত।
আচ্ছা।
আমি প্যাশন হচ্ছে, আমার প্রফেশন হচ্ছে IT সেক্টরে কাজ করি। তো আমি M B A finance, Saint Xavier's college. By passion আমি হচ্ছে ন্যাশনাল একজন সোশ্যাল ওয়ার্কার। সোশ্যাল ওয়ার্কার আমি national and international award winner. আমি বিদেশ থেকেও অ্যাওয়ার্ড পেয়েছি লেক অফ হ্যাংকং থেকেও। তো আমি বর্তমানে এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যালটার প্রেসিডেন্ট। শর্ট ফিল্ম ফেস্টিভ্যালটার প্রেসিডেন্ট কারণ হচ্ছে আমার ফিল্মের প্রতি একটা নেশা আছে। প্রথম থেকে আমি সিবিএফসির একটা মেম্বার ছিলাম, আর এখন আমি ইম্পারও মেম্বার। আমি নন্দনের সিনেমা থেকে ইসি মেম্বার। সুতরাং সিনেমার প্রতি একটা আকর্ষণ তো বুঝতেই পারছেন।
হ্যাঁ।
জীবনটা তো এরকম নয় যে চাকরি বাকরি প্রফেশন নিয়ে থাকলাম, বা এছাড়াও একটা জগৎ থাকে, সাংস্কৃতিক বা সাংস্কৃতিক বা বলুন বা সামাজিক একটা জগৎ থাকে। তো সেই হিসাবে সোশ্যাল ওয়ার্ক করার পাশাপাশি এইটা একটা ব্যাপার আছে আমার, এই হিসাবে আমি এখানে প্রেসিডেন্ট হয়েছি।
আচ্ছা, এই খটোমটো জগৎ থেকে আবার আহ, এই যে মিষ্টতার একটা জগতে এসছেন, তো এই সম্পর্কে আপনার যদি বিশেষত্ব মতামত থাকে।
হ্যাঁ, দেখুন, সিনেমা মানে হচ্ছে একটা সামাজিক দর্পণ, তাই না? সিনেমা হচ্ছে জগতের দর্পণ, আমাদের সামাজিক জীবনে, দৈনন্দিন জীবনের দর্পণ। অনেক সময় দেখা যায় অনেক না বলা কথা যেটা সিনেমার মাধ্যমে ফুটিয়ে ধরে ডিরেক্টররা বা প্রডিউসাররা, সেগুলো আমরা দেখতে ভালোবাসি। সিনেমা আমাদের মনকে ভালো করে, মনকে এনার্জি দেয়, উৎসাহ দেয়, মানুষের বেঁচে থাকার একটা রসদ বলতে পারেন। আর ফিল্ম ফেস্টিভ্যাল কলকাতার অনেক জায়গাতেই হয়, short film festival, short and documentary. আজকে অজয় বরণ দের উদ্যোগে যে আমাদের এখানে শর্ট অ্যান্ড ডকুমেন্টারি ফেস্টিভ্যাল শুরু হয়েছে, যেটা এডি ফিল্মস ইন্টারন্যাশনাল উদ্যোগে, তো এটা হচ্ছে কিন্তু নন্দনে। নন্দন মানে হচ্ছে বাঙালির আবেগ, বাঙালির আবেগের জায়গা, একটা বাঙালির ইমোশনের জায়গা। তো সেইখানে সমস্ত নতুন ডিরেক্টর বা প্রডিউসার যারা আছেন বা নতুন অভিনেতা অভিনেত্রী প্রত্যেকেই চাইবেন যে আমার সিনেমাটা যেন নন্দনে দেখানো হয়। এটা একটা আবেগের প্রশ্ন জড়িয়ে আছে, সম্মানের প্রশ্ন। যেখানেই দেখানো হোক কলকাতার, আপনারা জানেন অনেক শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল হয়, বাট এটা একটা সম্মান জড়িয়ে আছে। এবং সেই জায়গাটায় একটা ওনাদের আবেগ বা এই অভিব্যক্তি কাজ করে যে এই প্রশ্নটা আসে যে এখানে আমরা এটা এ করতে পারছি বা ফিল্মটা দেখাতে পারছি, সেটা একটা বিরাট ব্যাপার হয়ে দাঁড়ায়।
নন্দন মানে একটা মানে স্পেশাল জায়গা, আবেগের জায়গা।
স্পেশাল জায়গা, বাঙালিদের কাছে একটা আবেগের জায়গা। সেই সত্যজিৎ রায় থেকে শুরু করে এখনকার পরিচালক যারা আছেন, আমাদের খুব আইডল আমার, বিশেষ করে শিবপ্রসাদ নন্দিতাদি যারা আছেন, মানে প্রত্যেকটা সাধারণ ঘটনাকে ওরা অসাধারণ করে তোলেন। আপনি সে বেলা শেষে থেকে শুরু করুন, গামি বা পোস্ত, সবগুলো সাধারণ দৈনন্দিন ঘটনা, কিন্তু সেটাই মানুষের কাছে অসাধারণ। মানে মানুষ জানছে আমার জীবনের কথা, না বলা কথা যেন এগুলো, আমি যেন আমার কথাগুলো বলতে পারি না, যেগুলো অব্যক্ত থেকে যায়, সেগুলো যেন ওগুলোই বলা হচ্ছে। এই ধরনের ছবি আমরা আশা করি ভবিষ্যতেও আমরা নতুন ডিরেক্টর পরিচালক, আমার এখানে ভাই দাঁড়িয়ে আছে, উনি একজন ডিরেক্টর, ওর নাম হচ্ছে ওম চান্দা। গত বছর সিনেমা থেকে, মানে এই লাস্ট ইয়ার, আমাদের এই বছরই সিনেমা থেকে পুরস্কার ইতি রেণু মানে প্রথম পুরস্কার পেয়েছে। তো ব্যাপারটা হচ্ছে পুরস্কার উৎসাহ দেয়। আজকে পুরস্কার দেওয়ার দিন, আজকে আমরা পুরস্কৃত করব সমস্ত শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল যারা আছে। আজকে লাস্ট দিন আমাদের কুড়ি তারিখ থেকে হচ্ছে। তো পুরস্কার উৎসাহ দেবে, পুরস্কার প্রেরণা জাগাবে, পুরস্কার একটা উদ্দীপনা জাগায়, কিন্তু ভালো ছবি সরার দায়িত্বটাও বাড়ে সঙ্গে সঙ্গে, তাই না? এরকম ছবি যেমন শিশু মনগুলো আমাদের এখন ডাইভার্টেড হয়ে যাচ্ছে, শিশু মনকে সচেতন করা একটা বার্তা, নারীদের প্রতি একটা বার্তা, নারীদের যথেষ্ট ওনারা সচেতন এখন, নারীরা জগতের সব ক্ষেত্রে এগিয়ে। নারী দিবস উপলক্ষে আমরা প্রত্যেক ক্ষেত্রেই আমরা চাইবো একটা সুস্থ সমাজ, সুস্থ সংস্কৃতি পরবর্তী প্রজন্মকে যেন আমরা উপহার দিতে পারি, এই ধরনের ব্যাপার। নমস্কার, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।